Hello viewers, this is Ziaul Hoque from bdtravellers.com. আধুনিক স্থাপত্য শৈলী আর অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি দেশ সিঙ্গাপুর। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিলাসবহুল এই দেশকে পর্যটনের অন্যতম গন্তব্য এবং ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বলা হয়। পুরো সিঙ্গাপুর জুড়ে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, তবে পর্যটকদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে marina bay. সাম্প্রতিককালে এদেশে অত্যাধুনিক সব স্থাপনা এবং বেশিরভাগ ল্যান্ডমার্ক এই marina bay ঘিরেই গড়ে উঠেছে। তাই সিঙ্গাপুর গিয়ে মেরিনা বেতে না বেড়ালে পর্যটকদের ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়, এমনটা মনে করেন অনেকেই। সেজন্য আজকে আমরা যাচ্ছি সেই মেরিনা বেতে। সেখানকার cloud forest, super tree এবং merlion পার্কটা আজকে ঘুরে দেখব আমরা। সেই সঙ্গে কিছু দর্শনীয় স্থাপনাও থাকবে এই ভিডিওতে, সো সঙ্গেই থাকুন। দুপুর নাগাদ পৌঁছে গেলাম gardens by the bay সাউথে। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের সারাদিনের ভ্রমণ পরিক্রমা। সিঙ্গাপুরের বিভিন্ন স্থান থেকে কম খরচে এখানে আসতে চাইলে আপনাকে সার্কেল লাইন এমআরটিতে উঠে বে ফ্রন্ট স্টেশনে নামতে হবে। স্টেশনের এক্সিট গেট বি দিয়ে বের হয়ে মিনিট 15 হাঁটলেই পৌঁছে যাবেন গার্ডেন্স বাই the বেতে। আমাদের সঙ্গে ছোট্ট মেলিনা আছে, তাই আমরা ওসব ঝামেলায় না গিয়ে ট্যাক্সিতে করেই সরাসরি চলে এলাম এখানে। পুরো গার্ডেন এরিয়া অনেক বড়, অনেক সুন্দর করে সাজানো গোছানো, রয়েছে বেশ কিছু ভাস্কর্য। মেরিনা বের কোল ঘেঁষে 250 একর এলাকা জুড়ে তৈরি হয়েছে এই বাগান। 2006 সালে একটি আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে বাগানের ডিজাইন চূড়ান্ত করা হয়েছিল। এতে বিশ্বের 24টি দেশের 170টি ডিজাইনের সঙ্গে প্রতিযোগিতা করে জয়লাভ করেছিল দুই ব্রিটিশ আর্কিটেক্ট প্রতিষ্ঠান। এই বাগানের মূল আকর্ষণ super tree. Super tree হচ্ছে 25 থেকে 160 মিটার পর্যন্ত উচ্চতার মেটালিক কাঠামোর উপর নির্মিত কৃত্রিম গাছ। সুপার ট্রিগুলো ভালোভাবে দেখতে চাইলে আপনাকে লিফটে চড়ে স্কাইওয়াক ব্রিজে উঠতে হবে। এই স্কাইওয়াক ধরে হাঁটতে হাঁটতে আপনি এক গাছ থেকে অন্য গাছে বেড়াতে পারবেন। সেজন্য অবশ্য জনপ্রতি 8 সিঙ্গাপুর ডলারের টিকিট লাগবে, তবে গার্ডেনের অন্যান্য অংশে ঘুরতে টিকিটের প্রয়োজন হয় না। 250 একরের বিশাল একটা এলাকা পায়ে হেঁটে ঘুরে বেড়ানো বেশ কষ্টকর, তাই ব্যাটারি চালিত এই গাড়িগুলোর ব্যবস্থা রেখেছে গার্ডেন কর্তৃপক্ষ। এসব গাড়িতে চড়ে পুরো গার্ডেন একবার চক্কর দিয়ে আসতে আপনাকে গুনতে হবে 8 সিঙ্গাপুর ডলার। আমরা এসবে না গিয়ে সরাসরি চলে যাচ্ছি ক্লাউড ফরেস্টে। এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি কাঁচ ঘেরা দুটি ডোম। এর মধ্যে একটি cloud forest, অন্যটি flower dome. এই দুটোতে একসঙ্গে ঘুরতে চাইলে জনপ্রতি 28 ডলারের টিকিট লাগে, আর যে কোনো একটিতে ঘোরার জন্য লাগে 16 ডলার। আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধুমাত্র ক্লাউড ফরেস্টটা দেখবো আজকে, তাই 16 ডলারে টিকিট করলাম।
cloud ফরেস্টে ঢোকার জন্য লিফটে করে নিচে নামছি। এন্ট্রি। ক্লাউড ফরেস্টে ঢোকার মুখে আছে কৃত্রিম একটি জলপ্রপাত বা ঝর্ণা। 35 মিটার উঁচু ক্লাউড মাউন্টেনের গা বেয়ে নিচে নেমে আসছে পৃথিবীর বৃহত্তম এই ইনডোর ঝর্ণাটি। উচ্ছ্বসিত পর্যটকরা ঝর্ণার পানির ঝাপটা গায়ে মেখে ছবি তুলছেন নানা ভঙ্গিতে। এখানে বেশ কিছু দৃষ্টিনন্দন ভাস্কর্যও আছে। আসলে ক্লাউড ফরেস্টের ভেতরটা প্রাকৃতিক গাছপালা এবং লতাগুল্মের পাশাপাশি কৃত্রিম ফুল এবং লতাপাতারও সমন্বয় ঘটানো হয়েছে। ক্লাউড ফরেস্টের বাংলা অর্থ হচ্ছে মেঘবন। এটি মূলত ট্রপিক্যাল বন। এ ধরনের বন পৃথিবীর অনেক জায়গায় আছে, বেশি দেখা যায় এশিয়া এবং আমেরিকা অঞ্চলে। এই বনগুলো পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বিশুদ্ধ পানি আর বাতাসের বিশেষ উৎস। তবে আমরা এখন যে ক্লাউড ফরেস্টে আছি সেটা মূলত প্রাকৃতিক ক্লাউড ফরেস্টগুলোর একটা ডামি মাত্র। সিঙ্গাপুর কর্তৃপক্ষ 38 মিটার উঁচু 2.5 একরের কাঁচ ঘেরা এই ডোমের ভেতর পৃথিবীর নানা প্রান্ত থেকে বিভিন্ন রকম গাছপালা এনে জড়ো করেছেন। এই ক্লাউড ফরেস্টে টেকনোলজি আর প্রকৃতির অপরূপ সমন্বয় ঘটানো হয়েছে। ফটোভোল্টিক সেল, সূর্যালোক, তাপ আর বৃষ্টির পানির সম্মিলন ঘটিয়ে তাপমাত্রা আর আলো আঁধারি নিয়ন্ত্রণ করা হয় এখানে। এই ঘরের তাপমাত্রা সবসময় 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়। কোনো পিলার ছাড়া এত বড় কাচের ঘর নাকি পৃথিবীর আর কোথাও নেই। ক্লাউড ফরেস্টের 35 মিটার উঁচু এই ক্লাউড মাউন্টেনকে ঢেকে রেখেছে বিভিন্ন রকমের অর্কিড আর ফার্ন। এই পাহাড় ঘিরে আছে দুটি ঝুলন্ত রাস্তা, সেগুলো দিয়ে হাঁটতে হাঁটতে আপনি কৃত্রিম মেঘ স্পর্শ করতে পারেন। এই মুহূর্তে আমরা আছি ট্রি টপ ওয়াকওয়েতে। এখান থেকে লিফটে চড়ে ক্লাউড ওয়াক ধরে গিয়ে উঠবো আমরা লস্ট ওয়ার্ল্ডে।
ক্লাউড ওয়াক থেকে একদিকে singapore flyer, অন্যদিকে marina bay sands এবং super tree দেখা যায়। লস্ট ওয়ার্ল্ডের ঠিক নিচে আছে ওয়াটারফল ভিউ। এখানে দাঁড়িয়ে জলপ্রপাতের পতন দেখা যায়। ওয়ে আউট, বেরিয়ে যাচ্ছি cloud forest থেকে। এক্সিট গেটের মুখে আছে একটি সুভেনির শপ। দর্শনার্থীরা চাইলে এখান থেকে টুকিটাকি কেনাকাটা করতে পারেন। আমাদের এবারের গন্তব্য merlion park. এখান থেকে 15 মিনিট হাঁটলেই সেখানে পৌঁছা যায়। তবে আমরা হাঁটা পথে না গিয়ে ট্যাক্সিতে যাচ্ছি। মাত্র 7 মিনিটের মাথায় পৌঁছে গেলাম marina bay স্যান্ডসের ঠিক উল্টো দিকে merlion পার্কে। এই পাড়ের দৃশ্য অসাধারণ। এখান থেকে একসঙ্গে দেখা যায় সিঙ্গাপুরের কমার্শিয়াল এরিয়ার সুউচ্চ ভবন, Marina Bay Sands, Theatre of the Bay, Singapore Flyer এবং আর্টস সায়েন্স মিউজিয়াম। পথ চলতে চলতে দর্শনার্থীরা সবাই ছবি তুলতে ব্যস্ত, কেউ কেউ ব্যস্ত ইভিনিং ওয়াকে। সামনের উপসাগরের পানিতে ময়লা আবর্জনা না ফেলা এবং মাছ না ধরার জন্য সতর্কতামূলক সাইনবোর্ড লাগানো আছে রেলিংয়ে। লাইফ বয়ও রাখা আছে কয়েকটা। এটি সিঙ্গাপুরের রিভার ক্রুজ স্টেশন। পর্যটকরা টিকিট করে এসব বোটে চড়ে সিঙ্গাপুরের কিছু অংশ ঘুরে দেখতে পারেন। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মারলায়নের সামনে। শ্বেতপাথরে তৈরি মাছের শরীর এবং সিংহের মাথাওয়ালা এই মূর্তিটি সিঙ্গাপুরের গর্ব এবং বীরত্বের প্রতীক। 28 ফুট উঁচু মূর্তিটির মুখ দিয়ে অনবরত পানি পড়ছে ঝর্ণার মতো। হাজার হাজার পর্যটক মারলায়নের সামনে ছবি তুলছেন নানা ভঙ্গিতে, কারণ এর সামনে ছবি না তুললে নাকি আপনার সিঙ্গাপুর ভ্রমণের প্রমাণ মিলে না। কথিত আছে, অনেক অনেক কাল আগে সিঙ্গাপুর যখন তেমাসেক বা সমুদ্রনগরী নামে পরিচিত ছিল, তখন প্রচণ্ড এক সামুদ্রিক ঝড় আঘাত হানে এই দ্বীপে। অসহায় দ্বীপবাসীরা যখন নিরুপায় হয়ে নিজেদেরকে ঈশ্বরের হাতে সঁপে দিচ্ছিল, ঠিক তখনই সমুদ্র থেকে সিংহ মৎস্য আকৃতির এক জন্তু এসে ঝড়ের বিরুদ্ধে লড়াই করে বাঁচিয়ে দেয় দ্বীপবাসীদের। আর তখন থেকেই merlion নামের এই সিংহ মৎস্য সিঙ্গাপুরবাসীর গর্ব এবং বীরত্বের প্রতীক। মারলায়নের ঠিক এরকম আরেকটি মূর্তি সেন্টোসা আইল্যান্ডেও আছে।
সন্ধ্যার পর এখানে শুরু হয় লেজার অ্যান্ড লাইটিং শো। সেটা শুরু হতে এখনও ঘন্টাখানেক সময় বাকি আছে, তাই এই ক্যাফেতে বসে চা, কফি, আইসক্রিম খেয়ে সন্ধ্যার জন্য অপেক্ষা করব। এই ফাঁকে আপনাদের জানিয়ে রাখি, merlion park এবং এর আশেপাশে বেড়ানোর জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। সন্ধ্যা নেমেছে। মেরিনা বের চারপাশটা এখন ঝলমলে আলোয় উদ্ভাসিত। সিঙ্গাপুর কমার্শিয়াল জোনের উঁচু ভবন, জাহাজের মতো দেখতে বিলাসবহুল hotel Marina Bay Sands, Singapore Flyer, art science museum, theatre hall এবং merlion স্ট্যাচু সবকিছু এখন মনোমুগ্ধকর আলোয় ঝলমল করছে। এতক্ষণে মেলিনার ঘুম ভেঙেছে। চারপাশের নানা রঙের আলো এবং মিউজিকে সে বেশ উৎফুল্ল হয়ে আছে। ঘণ্টাখানেক আগে দিনের আলোয় দেখা merlion স্ট্যাচুর রূপ এখন অন্যরকম। এর গায়ে ফুটে ওঠা লেজার রশ্মির কারুকাজ দেখতে থাকুন। সে সঙ্গে দেখুন marina bay sands থেকে ছুটে আসা লেজার বিম এবং আলোর নাচন। রাত প্রায় ৮টা, এবার ফেরার পালা। আবার দেখা হবে নতুন কোনো দেশ, ফ্লাইট, হোটেল কিংবা ট্যুরিস্ট ডেস্টিনেশনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।